জাপানের একাধিক দ্বীপে হাজার হাজার Bezi মনগোজ ছেড়ে দেওয়া হয়েছিল। Suraisetv ninety সেভেনের সাথেই থাকুন, এর কারণ সম্পর্কে আমরা আজকে জানব। এর পেছনে একটি পরিবেশগত এবং বৈজ্ঞানিক কারণ রয়েছে। এই ঘটনাটি প্রথমে অনেককে অবাক করলেও এর মূল উদ্দেশ্য ছিল জৈবিক নিয়ন্ত্রণ বা বায়োলজিক্যাল কন্ট্রোল, অর্থাৎ এক প্রকারের প্রাণী ব্যবহার করে আরেক প্রকারের ক্ষতিকর প্রাণী দমন করা। তবে এই প্রচেষ্টা শেষ পর্যন্ত অনেক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। পেছনের কাহিনী। জাপানের ওকিনাওয়া দ্বীপপুঞ্জ সহ বেশ কয়েকটি অঞ্চলে একসময় খুবই বড় সমস্যা হয়ে দাঁড়ায় হাবু নামের একটি বিষাক্ত সাপ। এটি রাত্রিকালীন এবং আক্রমণাত্মক স্বভাবের, যার বিষ মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে। এই সাপের ভয়ে কৃষিকাজ এবং মানুষের স্বাভাবিক জীবন বিপর্যস্ত হতে থাকে। বছরের প্রায় তিনশো থেকে চারশো মানুষ এই সাপে আক্রান্ত হতো। তাই এই সমস্যার সমাধানে উনিশশো দশ সালের দিকে ও পরে আরও কয়েক দফায় জাপান সরকার ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে আমদানি করা Bezi ছেড়ে দেয় দ্বীপের জঙ্গলে। ধারণা ছিল, Bezi যেহেতু ছোট সাপ, ইঁদুর এবং অন্যান্য কীটপতঙ্গ খায়, তাই তারা হাবু সাপের সংখ্যা কমিয়ে দেবে। এই পরিকল্পনার কয়েকটি মারাত্মক ভুল ছিল। এক, Bezi দিনের বেলা শিকার করে আর হাবু সাপ সাধারণত রাত্রিকালীন প্রাণী, ফলে তারা একে অপরের মুখোমুখি হতোই না। দুই, বেজিরা হাবু না খেয়ে দ্বীপের স্থানীয় ও দুর্লভ প্রাণীদের খাওয়া শুরু করে, বিশেষ করে পাখি, ডিম, ছোট স্তন্যপায়ী প্রাণী, এমনকি হ্রদের কচ্ছপের ডিমও। এর ফলে জাপানের স্থানীয় জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ে। যেসব প্রাণী শুধু ওই দ্বীপে পাওয়া যেত, তাদের অনেকেই বিলুপ্ত বা বিলুপ্তির পথে চলে যায়। বর্তমান পরিস্থিতি। বর্তমানে জাপান সরকার Bezi নিয়ন্ত্রণে আনতে ফাঁদ, জৈব প্রযুক্তি এবং মানুষ দ্বারা তদারকি করছে। কিছু দ্বীপে তারা আবার Bezi ধরার ক্যাম্পেইন শুরু করেছে, যাতে প্রাকৃতিক পরিবেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এই ঘটনাটি আমাদের শেখায়, প্রাকৃতিক পরিবেশে বাইরের প্রাণী ছাড়ার আগে ব্যাপক গবেষণা ও ভবিষ্যৎ পরিণতি ভাবা জরুরি। একটিকে সমাধান করতে গিয়ে যদি আরেকটি বড় সমস্যা তৈরি হয়, তবে সেটি পরিবেশের জন্য ভয়ঙ্কর হতে পারে। জাপানের এই Bezi ছাড়ার ঘটনা বিশ্বব্যাপী পরিবেশবিদদের কাছে এখন একটি শিক্ষণীয় উদাহরণ। এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।